প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দরভাবে তোমরা তোমাদের পড়াশোনাকে চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের বিজ্ঞানের অনুশীলনী বইয়ের চ্যাপ্টার 2, যে অধ্যায়ের শিরোনাম হচ্ছে বায়ু দূষণ। এই অধ্যায় থেকে আমরা আরও একটা টাস্ক সম্পন্ন করার জন্য। সো আজকের পর্বটি হচ্ছে আমাদের পঞ্চম পর্ব এবং তৃতীয় ও চতুর্থ সেশন, অর্থাৎ তৃতীয় ও চতুর্থ সেশন থেকে আমরা পঞ্চম পর্বটা এখানে কন্টিনিউ করব এবং দেখব যে আমরা কিছু একটা টাস্ক আমরা এই পর্বে সমাধান করার চেষ্টা করব বা কোনো একটা টেবিলকে আমরা এখানে সম্পূর্ণ করার চেষ্টা করব। শুধু সম্পূর্ণ করবই না, বরং প্রত্যেকটা অংশের ব্যাখ্যা দিয়ে দেবো যে আসলে এই ঘরে এই লেখাগুলোকে কেন বসাচ্ছি, এটা বসানোর পিছনে যুক্তিটা কি। সকল কিছু যেরকম বিগত পর্বে তোমাদের সামনে ব্যাখ্যা দেওয়া হয়েছিল, এই পর্বেও ঠিক তেমনিভাবে তোমাদের সামনে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সো চলো আমরা আমাদের যেই মূল আলোচনা, সেই মূল আলোচনা আমরা শুরু করি। তো দেখো, আমরা মোটামুটি চ্যাপ্টার 2 বায়ু দূষণের মধ্যেই ছিলাম। বায়ু দূষণকে কেন্দ্র করে যে যে টেবিলগুলো আমাদের দেওয়া হয়েছিল আমরা সেগুলো কিন্তু সব ধারাবাহিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। সো আজকে আমরা আলোচনা করব, আমাদের আজকের পর্ব থেকে শুরু হচ্ছে আমাদের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম সেশনের যে আলোচনা সেগুলো আর কি। এখানে একটু দেখো একটা ব্যাপার যে কি কি কাজ আমাদেরকে শুরুতে বলেছে। আমাদেরকে শুরুতেই বলেছে যে কোনো একটা জায়গার যেরকম কোনো কিছু সুগন্ধ বা দুর্গন্ধ কিভাবে ছড়ায় তা আজ আমরা খুঁজে দেখব। সেজন্য সেশন এর শুরুতেই একটা এয়ার ফ্রেশনার বা আতর বা পারফিউমের বোতল খুলে শ্রেণীকক্ষের একটা নির্দিষ্ট জায়গায় রেখে দাও। মানে বোঝানো হচ্ছে যে আমরা কোনো কিছুর ঘ্রাণ কিভাবে ছড়ায় বা দুর্গন্ধ কিভাবে ছড়ায় এইটা আমরা দেখার চেষ্টা করব। এখন দুর্গন্ধের এক্সাম্পলটা তো আর দেওয়াটা ভালো হবে না, কেননা কোনো মৃত্যু একটা জিনিস যদি এনে আমরা ক্লাসের মধ্যে রেখে দিই তাহলে তো সেটা কখনোই ভালো একটা এক্সাম্পল হবে না। এজন্য বলতেছে যে একটা পারফিউম হতে পারে, একটা আতর হতে পারে, বা এরকম কোনো একটা কিছু এনে এটার মুখ খুলে যদি আমরা ক্লাসের মধ্যে রেখে দিই, আমরা রেখে দিয়ে পর্যবেক্ষণ করব যে ঘ্রাণগুলো কত সময়, মানে কত সময়ের মধ্যে ঘ্রাণটা রুমের এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে। তো দেখো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট শুরুতে এই কাজটা করতে হবে। এবারে দেখো কি বলছে যে বাড়ির কাজ নিশ্চয়ই করে নিয়ে এসেছো, এবার তুমি বিভিন্ন দলের সাথে তোমার করে আনা দেখিয়ে আলোচনা করো। সবার পাওয়া সদস্য মানে সব সদস্যদের পাওয়া তথ্য তুলনা করে দেখো পৃথিবীর কোন কোন অঞ্চলে বায়ুর দূষণের তাপমাত্রা বেশি কিংবা কম এবং বিভিন্ন এলাকায় কোন বসে। এইটা আমরা আগের টাস্কে আমরা এটা নিয়ে আমরা কাজ করব বা কাজ করেছি। আচ্ছা গেল এটা। আমাদের মূল আলোচনা হচ্ছে এইটুকু। এই যে টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ এই টেবিলটুকুই হচ্ছে আমাদের এই পর্বে আমরা এই টেবিলটাকে হচ্ছে ফোকাস করার চেষ্টা করব। ওকে, তো তার আগে দেখো এখানে কি বলেছে, মানে মূল টাস্কটা শুরু হচ্ছে আমাদের এই টেবিল থেকে আর কি। দেখো এখানে কিছু ইনফরমেশন আমাদেরকে দিয়েছে যে এবার এই বায়ু দূষণের কারণে কি কি সমস্যা হচ্ছে তা খুঁজে বের করার পালা। যেই অঞ্চলে বাতাস দূষিত সেখানে মানুষের কি কি অসুবিধা হচ্ছে, মানুষ ছাড়াও বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী থাকে তাদের কি কি সমস্যা হচ্ছে সেটাও খুঁজে বের করো। এর পাশাপাশি দূষিত বায়ুর কারণে প্রকৃতির উপর আর কি কি ধরনের প্রভাব পড়ে তাও ভেবে দেখো। এইসব তথ্য জোগাড়ের জন্য তোমার যথারীতি পত্রিকা, বই কিংবা লাইব্রেরির সহায়তা নিতে পারো, কিংবা ইন্টারনেটও খুঁজে দেখতে পারো, প্রয়োজনে শিক্ষকের সহযোগিতা নিতে পারো। অর্থাৎ আমাদের কোশ্চেনটা পড়া শেষ। এবারে আসো আমি তোমাদেরকে মূল জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। এই যে আমরা এর আগের পর্বে যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গাকে আমরা ডিভাইড করেছি, কোন কোন জায়গার বাতাসটা নির্মল পরিষ্কার, কোন কোন জায়গার বাতাসটা দূষিত, এই যে আমরা অঞ্চলকে ভাগ করলাম। এখন আমাদেরকে বলতেছে যে তুমি একটু খোঁজ নিয়ে দেখো যে যেই যেই অঞ্চলের বাতাসটা দূষিত তার আশেপাশের অবস্থাটা কি, তার আশেপাশের মানুষরা এখন কেমন আছে, তাদের কি কোনো সমস্যা হচ্ছে কিনা, হলেও সেগুলো কোন কোন রকমের সমস্যা, শুধু মানুষ না তার চারপাশের পরিবেশে কোনো সমস্যা হচ্ছে কিনা, তো পরিবেশের সমস্যা হলে এর আসলে প্রভাবটা কি হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে আসলে এই পর্বের যেই টেবিলটা রয়েছে সেই টেবিলে আমাদেরকে ফিল আপ করতে হবে। ওকে, সো নিচে আমরা এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি। এই টেবিলটা হচ্ছে দেখো মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব, বায়ু দূষণের ফলাফল, বায়ু দূষণের ফলাফলের কারণে মানুষের স্বাস্থ্যের উপর কি কি ক্ষতিকর প্রভাব হতে পারে সেটা আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, দেন দেখো দ্বিতীয় যেটা, সেটা বলছে যে অন্যান্য উদ্ভিদ এবং প্রাণীর প্রভাব। তাহলে আমরা তো প্রথম যেই ঘরটা, প্রথম ঘরটাতে আমরা মানুষের সমস্যা নিয়ে কথা বলেছি, দ্বিতীয় ঘরে আমাদের অন্যান্য উদ্ভিদ এবং প্রাণী, মানুষ ব্যতীত পৃথিবীতে যে অন্যান্য যে উদ্ভিদ এবং প্রাণীকুল রয়েছে এদের কি কি সমস্যা হচ্ছে বায়ু দূষণের ফলে, সেগুলো আমাকে ব্যাখ্যা করতে হবে। এবং সর্বশেষ প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব। সর্বশেষ বলতে মানুষ এবং প্রাণী বাদে যেই জিনিসগুলো থাকে আমাদের পরিবেশের মধ্যে, সেই পরিবেশের কি কি সমস্যা হচ্ছে বায়ু দূষণের ফলে, এই সকল কিছুই আমাদেরকে এরকম ব্যাখ্যা দিয়ে পয়েন্ট আকারে লিখতে হবে। তো আসো আমরা এখন এই টেবিলটাই ফিল আপ করে দেখানোর চেষ্টা করব। তো দেখো আমরা এখানে জাস্ট টেবিলটা দেখাচ্ছি আর কি। প্রথম ঘরের অংশগুলোকে আমি একটু তোমাদের সামনে ব্যাখ্যা করি, যে জাস্ট আমি এটাকে একটু বড় করে দেখাই যেন তোমরা পুরো অংশটুকুই হচ্ছে ঠিকভাবে দেখতে পারো। আচ্ছা, তো আমি এখানে যে পয়েন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এই পয়েন্টগুলোকে আমি একটু ব্যাখ্যা দিব যে কেন আমি সেই পয়েন্টটা নিলাম। আমাদের প্রথম ঘরে রয়েছে মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব। দেখো প্রথম এখানে যেই অংশটুকু তারা বলতে যাচ্ছে, তো সেই অংশে দেখো কি হচ্ছে যে মানুষের স্বাস্থ্যের উপর কি কি প্রভাব এখানে ফেলতেছে, তো আমরা সেইগুলোই হচ্ছে ব্যাখ্যা করব। এক নম্বরে বলেছে দেখো হাঁপানি ও শ্বাসকষ্ট হতে পারে। যেহেতু বায়ু দূষণ, বাতাসটা দূষিত, তাহলে এই বাতাসটা আমরা কি গ্রহণ করব, এবং গ্রহণ করলে সেটা কোথায় যাবে, আমাদের এই যে নিঃশ্বাস শ্বাসনালীর মধ্যে ভিতরে যাবে। তো সেজন্য আমরা ফার্স্টেই বলছি যে হাঁপানি ও শ্বাসকষ্ট হতে পারে। হাঁপানি কিন্তু ওয়ান কাইন্ড অফ একটা শ্বাসকষ্টজনিত রোগ, অর্থাৎ মানুষের নিঃশ্বাস নিতে যখন সমস্যা হয়, এনাফ অক্সিজেন পাচ্ছে না বা অক্সিজেন ছাড়তে পারতেছে না, তখন এইরকম সমস্যা দেখা যায়, যেটা কিনা একটা দূষিত বায়ুর ফলে হতে পারে বা দূষিত বায়ুর ফলে হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। সো এটা হতে পারে যে শ্বাসকষ্ট হতে পারে। আচ্ছা, গেল এটা। 2 নম্বরে দেখো, শ্বাসনালীতে জ্বালা পোড়া এবং ক্যান্সার সৃষ্টি হতে পারে। এখন তুমি যেই অঞ্চলে বসবাস করো সেই অঞ্চলে যদি কেমিক্যাল বা ফ্যাক্টরি থাকে, কেমিক্যাল ফ্যাক্টরি থাকে, যেখানে বাতাসের সাথে প্রচুর বিষাক্ত গ্যাস মিশ্রিত অবস্থায় থাকে, এরকম একটা দূষিত অঞ্চলে কেউ যদি বসবাস করে তাহলে ওই দূষিত গ্যাস কি করবে, শ্বাসনালীতে প্রবেশ করবে। ফলে শ্বাসনালীতে কি হবে, জ্বালা পোড়া সৃষ্টি হবে এবং একটা সময় দেখা যাবে যে সেখানে চাইলে ক্যান্সারও সৃষ্টি হয়ে যেতে পারে। একটা এক্সাম্পল দেই, রসায়নে ক্লোরিন হচ্ছে একটা বিষাক্ত পদার্থ, অ্যামোনিয়া হচ্ছে একটা ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস। তাহলে এই যে বিষাক্ত পদার্থ বা বিষাক্ত গ্যাসগুলো যখন বাতাসের সাথে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং সেগুলো যখন কেউ গ্রহণ করে, তার কিন্তু সেই শ্বাসনালীতে আস্তে আস্তে সংক্রমিত হয়, সংক্রমিত হয়ে একটা সময় তার শ্বাসনালীতে প্রচুর সমস্যা দেখা যায়। ইভেন একটা সময় পর বা একটা লং টাইম পিরিয়ডের পরে সেটা কিন্তু ক্যান্সার পর্যন্ত যেতে পারে। তো আমাদের দ্বিতীয় সমস্যা হচ্ছে শ্বাসনালীতে সমস্যা হতে পারে এবং ক্যান্সার সৃষ্টি হতে পারে। 3 নাম্বার দেখো, হৃদরোগের নানা রকম সমস্যা দেখা দিতে পারে, যেহেতু শ্বাসের সাথে হার্টবিট এর সাথে আমাদের শ্বাসের একটা সম্পর্ক। দেখো তো যেটা বললাম যে হৃদরোগের যে হার্টবিট, সেই হার্টবিটের সাথে হচ্ছে যে মানুষের শ্বাস প্রশ্বাসের একটা সম্পর্ক থাকে। তো শ্বাস প্রশ্বাস যদি ঠিকভাবে না হয় তাহলে হার্টবিট বা হৃদস্পন্দন ঠিকভাবে হবে না। এজন্য আমরা বলতেছি যে হৃদরোগের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এরপরে পয়েন্টটা কি বলছে দেখো, যে স্ট্রোক করার সম্ভাবনা বেড়ে যাবে, যেহেতু হৃদরোগের সমস্যা হচ্ছে। দেখো একটার সাথে কিন্তু আর একটা কানেক্টেড। হৃদরোগের সমস্যা হলে তখন মানুষ কি করে, স্ট্রোক করে, পর্যাপ্ত এনাফ সে রক্ত পায় না, না পেলে সে হার্ট ফেইলিউর করে, মানুষ স্ট্রোক করে মানুষের সমস্যা হয়ে সে মারা যেতে পারে। তারপরে বলছে দেখো, ফুসফুসে ক্যান্সার সৃষ্টি হতে পারে, যেহেতু আমাদের বাতাসটা আমরা পরিশোধন করি আমাদের ফুসফুসে, তো যদি দূষিত বাতাস বারবার ফুসফুসে যায় তো সেই ফুসফুসে কি হতে পারে, ক্যান্সার সৃষ্টি হয়ে যেতে পারে। এবং ফুসফুস কিন্তু মানুষের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। এরপরে বলছে লিউকোমিয়া বা রক্ত ক্যান্সার সৃষ্টি হতে পারে। এই লিউকোমিয়া বা রক্ত ক্যান্সার সৃষ্টি হয় তখনই যখন বেনজিন মানে জলীয় বাষ্পের সাথে যদি বেনজিন মিশ্রিত অবস্থায় থাকে, এই মিশ্রিত বেনজিনযুক্ত বায়ু যখন মানুষ গ্রহণ করে, ওই বেনজিন গিয়ে রক্তের লিউকোমিয়াকে ধ্বংস করে এবং সেখানে রক্ত ক্যান্সার বা লিউকোমিয়া রোগের সৃষ্টি হতে পারে। আচ্ছা, দেন কি বলতেছে দেখো যে chronic obstructive pulmonary disease. Pulmonary disease বলতে যে যেই জিনিসগুলো আস্তে আস্তে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, এরকম জিনিসটাকে বলা হয় পালমোনারি ডিজিজেস। মানে কি, মানুষের যে রক্তনালীগুলো আছে সেই রক্তনালীগুলোকে আস্তে আস্তে ধ্বংস করে দিতে পারে। কখন? যখন দূষিত বায়ু মানুষের নিঃশ্বাসের সাথে গ্রহণ করে আর কি। এখানে একটা ব্যাপার একটু বলে দেই, বাতাস যখন আমরা গ্রহণ করি, এই বাতাসটার সাথে মিশে অক্সিজেন মিলিত হয়, অর্থাৎ আমাদের যেই অক্সিজেন যুক্ত থাকে সেই অক্সিজেনটার সাথে বাতাস মিলিত হয়। তো মানুষ যদি দূষিত বাতাস গ্রহণ করে তাহলে মানে অক্সিজেনটাও দূষিত হয়ে যাবে। তাহলে এই অক্সিজেনগুলো কি করবে, আমাদের যে শিরা বা উপশিরা যেগুলো থাকে সেখান দিয়ে তারা চলাচল করবে। একটা সময় দেখা যাবে যে সেই জায়গাগুলোতে সেই পালমোনারি শিরাগুলো আস্তে আস্তে দূষিত হয়ে যাবে এবং সেখানে বিভিন্ন রকমের ডিজিজ সৃষ্টি হবে আর কি। ত্বকে জ্বালা পোড়া, তো দেখো এটা ত্বকে জ্বালা পোড়া হবে, এই জায়গাটা হচ্ছে ত্বক, ত্বকে জ্বালা পোড়া, এবং এই ত্বকে জ্বালা পোড়ার সাথে বিভিন্ন প্রকার চর্মরোগ, চুল পড়া সহ নানান রকম সমস্যা দেখা দিতে পারে। চুল পড়তে পারে এবং চুল পড়া সহ নানান রকম রোগ সেখানে সৃষ্টি হতে পারে। এরকম ইত্যাদি ইত্যাদি আরো অনেক রকমের রোগ মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। তো আমরা এখানে হচ্ছে গিয়া যে ফার্স্ট যে পয়েন্টটা আছে আমরা সেই ফার্স্ট পয়েন্টটা ব্যাখ্যা করে দিলাম। এবারে চলো আমরা এখান থেকে সেকেন্ড যে পয়েন্টটা আছে আমরা সেই সেকেন্ড পয়েন্টটাকে ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখো সেকেন্ড পয়েন্টটাতে আমরা অতগুলা তথ্য হয়তো বা দিই নেই বা হয়তোবা আমরা তথ্য পাই নেই। তো এখানে কি কি পয়েন্টের কথা বলছে দেখো, যে অন্যান্য উদ্ভিদ এবং প্রাণীর প্রভাব। এক নম্বরে আমরা বলেছি যে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। কেন বিলুপ্ত হয়ে যাবে? কারণ জলবায়ুর পরিবর্তন যখন ঘটবে সেখানে অবশ্যই প্রাণীরা সার্ভাইভ করতে পারবে না। যেই প্রাণীগুলো সার্ভাইভ করতে পারবে না সেগুলো আস্তে আস্তে কি হবে, পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। সেকেন্ডে দেখো কি বলেছি যে উদ্ভিদের বৃদ্ধিতে বাধাগ্রস্ত হবে। উদ্ভিদ যখন পরিবেশ বিলুপ্ত বা পরিবেশ যখন দূষিত হবে, উদ্ভিদ কিন্তু এনাফ পরিমাণ কার্বন ডাইঅক্সাইড পাবে না, বা কার্বন ডাইঅক্সাইড পেলেও সেটা হবে দূষিত কার্বন ডাইঅক্সাইড, সেখানে প্রচুর ক্ষতিকর জিনিস মিশ্রিত অবস্থায় থাকবে, যার কারণে আমরা বলতে পারি যে উদ্ভিদের বৃদ্ধিতে সেটা বাধাগ্রস্ত হবে। পরেরটাতে দেখো উদ্ভিদের বংশবৃদ্ধিতে প্রভাব সৃষ্টি করবে। উদ্ভিদ যদি নাই বাড়ে তাহলে সে তো আর বংশবৃদ্ধি করতে পারবে না, তার মানে এটার সাথে কিন্তু এটার একটা সম্পর্ক রয়েছে। 4 নম্বরে সালোক সংশ্লেষণ এবং শ্বসন প্রক্রিয়া ব্যাহত হবে। দেখো সবগুলোই কিন্তু একটার সাথে একটা কানেক্টেড। যদি বৃদ্ধি না হয় তাহলে সে সালোক সংশ্লেষণ করবে কিভাবে? তার জন্য তো এনাফ পাতা, মূল, কাণ্ড দরকার, সেগুলো যদি সে না পায় তাহলে তো সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারবে না। এবং ফাইনালি উদ্ভিদ এবং প্রাণীর জীবনী শক্তি কমে যাবে। জীবনী শক্তি বলতে বোঝানো হয় যে একটা উদ্ভিদ কতদিন বাঁচবে। যদি পরিবেশ দূষিত হয়, যে উদ্ভিদটা 70 বছর বাঁচার কথা, সে এখন দেখা যায় 30-40 বছর বয়সে সে মারা যাবে। অথবা যেই প্রাণীটার হয়তোবা দেখা যায় গড় আয়ু 50 বছর, সে দেখা যাবে 30 বছর বয়সে মারা যাবে। এরকমভাবে উদ্ভিদ এবং প্রাণীর জীবনী শক্তি কমে যাবে। সো এই সমস্যাগুলো হচ্ছে উদ্ভিদ এবং অন্যান্য প্রাণীর জন্য ক্ষতিকর প্রভাব। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা পরবর্তী অংশ। দেখো যেই অংশটা এখানকার জন্য সর্বশেষ অংশ, এবং এই পয়েন্টগুলোকে কিন্তু আমরা এখানে প্রপার ওয়েতে ব্যাখ্যা করার চেষ্টা করব। আচ্ছা, তো দেখো কি বলছে যে ফার্স্ট অফ অল জলবায়ুর পরিবর্তন ঘটে। জলবায়ুর পরিবর্তন ঘটে কেন? আমরা কিন্তু এখন ব্যাখ্যা করতেছি 3 নাম্বার পয়েন্ট, যেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব। প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব।
তো এখানে আমরা জলবায়ুর যে পরিবর্তনটা ঘটবে, কেন জলবায়ুর পরিবর্তন ঘটবে সেই পয়েন্টগুলোই আমরা এখন ব্যাখ্যা করার চেষ্টা করব যে জলবায়ুর পরিবর্তনটা কেন এখানে হবে আর কি। আচ্ছা, তো দেখো শুরুতেই আমরা কি বলতেছি, জলবায়ুর পরিবর্তন ঘটবে কারণ জলবায়ু আবহাওয়া তো চেঞ্জ হয়ে যাবে, আর আবহাওয়ার যখন কন্টিনিউয়াস চেঞ্জটা হবে তখনই আমরা সেখানে বলি যে জলবায়ুর পরিবর্তন ঘটে। আমি একটা উদাহরণ দিই, যেরকম বাংলাদেশে হচ্ছে নভেম্বর ডিসেম্বরে হচ্ছে আমরা জানি শীতকাল, কিন্তু আবহাওয়া যখন ক্রমান্বয়ে চেঞ্জ হয়, এখন দেখা যায় কি যে নভেম্বর মাসে শীত পড়ে না, কিন্তু জানুয়ারি মাসে শীত পড়তেছে। একটা সময় দেখা যাবে যে জানুয়ারি ফেব্রুয়ারিতে শীত পড়তেছে। এরকম করে আবহাওয়াটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। এই আবহাওয়ার ক্রমান্বয়কৃত চেঞ্জকে আমরা বলি কি জলবায়ুর পরিবর্তন ঘটবে। আচ্ছা, গেল এটা। সেকেন্ডে দেখো, ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকবে। যেরকম তোমরা যেটা গ্লোবাল ওয়ার্মিং বা পৃথিবীর যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড সহ অন্যান্য ক্ষতিকর গ্যাস এই বায়ুমণ্ডলে মিশ্রিত হচ্ছে, যার ফলশ্রুতিতে পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে। এরপরটা দেখো, পৃথিবীর নিম্ন অঞ্চল পানিতে তলিয়ে যাবে। আচ্ছা, তো এইটার আগে আমি এই পয়েন্টটাকে একটু ব্যাখ্যা করি যে হিমবাহ গলতে শুরু করবে। আমরা জানি যে অ্যান্টার্কটিকা সহ মেরু অঞ্চলে কিন্তু প্রচুর ঠান্ডা এবং বরফ জমা থাকে সেখানে। তো যদি পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পায় তাহলে সেই মেরু অঞ্চলের যেই বরফ যেগুলো থাকে আর কি, এই মেরু অঞ্চলের বরফগুলো আস্তে আস্তে গলে যাবে। এবং মেরু অঞ্চলের বরফগুলো গলার পিছনে মূল কারণই হচ্ছে পৃথিবীর তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পাওয়া। এবং তোমরা জানো যে তাপমাত্রা যত বাড়ে কোনো একটা জায়গার বরফ তত দ্রুত গলতে শুরু করে। তো এই জন্য যেহেতু ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা বাড়বে, অতএব হিমবাহ গলতে শুরু করবে। That means মেরু অঞ্চলে যে বরফ বা অ্যান্টার্কটিকা মহাদেশে যে বরফ, সেই বরফগুলো আস্তে আস্তে গলতে শুরু করবে। আচ্ছা, এরপরটা দেখো কি বলছে যে পৃথিবীর নিম্ন অঞ্চল পানিতে তলিয়ে যাবে। মানে কি, যেহেতু বরফ গলতে শুরু করবে তার মানে এখান থেকে প্রচুর পানি সৃষ্টি হবে, বরফটা গলে তো পানি হয়ে যাবে। তো বরফ গলে যখন পানি সৃষ্টি হবে তখন কিন্তু তোমার এই যে পৃথিবীর যে নিম্ন অঞ্চল যেগুলো আছে, অর্থাৎ সামুদ্রিক তীরবর্তী যে অঞ্চল যেগুলো থাকে, সেই সামুদ্রিক তীরবর্তী অঞ্চলগুলো কিন্তু খুব দ্রুতই পানির নিচে তলিয়ে যাবে। কেননা বরফ গলে বেশি পানি সৃষ্টি হবে, ওই বেশি পানি সমুদ্রের তীরবর্তী যে অঞ্চলগুলো থাকে সেই অঞ্চলগুলোকে তলিয়ে ফেলবে। এবং 5 নম্বরে বলছে কি দেখো যে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। দেখো যখন তুমি এতগুলো সমস্যা সৃষ্টি করতেছো, যে তাপমাত্রা বৃদ্ধি করতেছো, বরফকে গলিয়ে দিচ্ছ, পানির নিচে বিভিন্ন অঞ্চলকে তলিয়ে যাচ্ছে, তখন প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। তার মানে কি যে আমাদের যে মূল যে প্রাকৃতিক পরিবেশটা, সেই পরিবেশের যে খাদ্য শৃঙ্খল, খাদ্য জাল সহ অন্যান্য একে অপরের উপর যে নির্ভরশীলতা, সেই নির্ভরশীলতা আস্তে আস্তে চলে যেতে থাকবে এবং প্রাকৃতিক পরিবেশের যে ভারসাম্য, সেই ভারসাম্য আস্তে আস্তে নষ্ট হবে। যেমন পৃথিবীর তাপমাত্রা যখন বৃদ্ধি পাবে, যেই প্রাণীগুলো অতি তাপমাত্রায় সার্ভাইভ করতে পারে না তারা মারা যাবে। তাহলে তারা যখন মারা যায় তখন খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জালের মধ্যে যে সম্পর্কটা থাকে সেই সম্পর্কটা কি হবে, আস্তে আস্তে ব্যাহত হবে। এই সম্পর্কটা যখন ব্যাহত হবে তখন পুরো একটা সিস্টেমটা কলাপস করে যাবে। পুরো সিস্টেম যখন কলাপস করে যাবে তখন আমরা সেটাকে বলতে পারবো যে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য আস্তে আস্তে নষ্ট হবে। শুধু এগুলোই নয়, এর ফলে কিন্তু আমরা আরো অনেক কিছু দেখতে পাই, যেরকম বন্যা, খরা, জলোচ্ছ্বাস, এরকম যে প্রাকৃতিক দুর্যোগগুলো আমরা দেখি, এই সব কিছুর পিছনেই কিন্তু মূলত কাজ করে বায়ু দূষণ বা দূষিত বায়ু। তো ওভারঅল এই যে তোমরা টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলের মধ্যে কিন্তু আমরা এরকম প্রত্যেকটা পয়েন্টকেই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। প্রত্যেকটা পয়েন্টের মধ্যে কেন আমরা নিয়েছি সেই পয়েন্টগুলোকে এখানে আমরা উপস্থাপন করার চেষ্টা করলাম। তো ওভারঅল আমি আশা করতেছি তোমরা এই যে পুরো টেবিলটুকু তোমরা প্রপারলি বুঝতে পেরেছো এবং প্রত্যেকটার কিন্তু আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের পর্বটাই আমি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা যদি তোমাদের অ্যান্সার স্ক্রিপ্ট বা বইয়ে যদি এভাবে তথ্যগুলোকে ফিল আপ করে দাও, আশা করতেছি সেগুলো তোমাদের জন্য প্রপার একটা অ্যান্সার হয়ে যাবে। তো আজকের পর্বটি আমি আর বিলম্বিত করলাম না, মোটামুটি যতটুকু কথা বলার সেইটুকু আমি বলে দিয়েছি। আশা করতেছি তোমরা সেটা বুঝতে পেরেছো। তোমাদের পরবর্তী সেশনের যে টেবিলগুলো থাকে সেগুলো আমি আবার নেক্সট পর্বে তোমাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করব। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক পরিবারের সাথেই থাকো।